Turn left onto eighth Street East.
ঝকঝকে রোদের মধ্যে আমরা ড্রাইভিং করতে বের হলাম। এখন দুপুর প্রায় তিনটা সাড়ে তিনটা। বাইরে ফকফকা আলো, কিন্তু টেম্পারেচার প্রায় রিয়েল ফিল মাইনাস সতেরো আঠারো। মজার ব্যাপার হচ্ছে আজকে হঠাৎ করে স্নোফল হচ্ছে এবং খুব ভালো অ্যামাউন্টের স্নোফল। রাস্তাঘাট মোটামুটি সাদা হয়ে যাচ্ছে, যদিও মেইন রোডে স্নো বেশি জমতে পারে না, এই যে সাইডের রোডে বোঝা যায় স্নো জমে যাচ্ছে। এখানে রাস্তাঘাটে ইউজুয়াল গাড়ি দেখা যায় বেশি, মানুষ দেখা যায় কম। এরকম স্নোফল টোল হইলে তো আরো কম থাকে। Real Canadian super store, grocery store বা কনভিনিয়েন্স স্টোর। কনভিনিয়েন্স ঠিক গ্রোসারি এবং সব কিছুই পাওয়া যায়। বাংলাদেশে যেমন ছোট ছোট দোকান ছিল সেরকম কনসেপ্ট না, এটা স্বপ্নর একটা বড় ভাই বলা যেতে পারে। স্বপ্ন এদের কাছ থেকে দিক নির্দেশিত আর কি। সাসকাতুনের দুইটা সুপার স্টোর আছে, তার মধ্যে একটা আমাদের বাসার পাশে। আমরা এখন এই ডিস্ট্রিক্ট দিয়ে এগিয়ে যাচ্ছি। রাস্তায় গাড়ির ভালোই জটলা, এই পরিমাণ গাড়িও এখানে একটু আনইউজুয়াল।
Let your hair down.
এখান থেকে বামে যেতে হবে রে।
Relax, it's Valentine's Day.
হ্যাঁ হ্যাঁ বামে একদম left Left most left লেনে যাইবি গিয়া,
How you feeling? Listen, we've been having a lot of fun here with Valentine's music. We've been doing the battle of the nineties love songs, and now
আরো সামনে গিয়ে বামে নিস। হ্যাঁ এখান থেকে না,
the fights. So we had the battle of the Bon Jovi.
যে স্নোফলের তীব্রতা বোঝা যায় ব্যাকগ্রাউন্ডে যদি একটু খুব ডার্ক কোনো অবজেক্ট থাকে।
So here's what we're going to do. It will be Whitney Houston versus Meatloaf.
আমরা এখন এই ডিস্ট্রিক্ট থেকে সার্কেল ড্রাইভ উঠবো। সার্কেল ড্রাইভ হচ্ছে সাসকাতুন শহরের চারপাশে সার্কুলার শেপের রাস্তা, মোটামুটি Speed ninety kilometre speed থাকে।
Merge onto Saskatchewan sixteen West.
এটা কত নাইনটি না?
নাইনটি, এই যে এখানে দেখা যাচ্ছে স্পিড হবে নাইনটি। আমরা ফিফটি কিলোমিটারের রাস্তা থেকে নাইনটি কিলোমিটার রাস্তায় প্রবেশ করলাম। বড় বড় ট্রেইলার গাড়ি দেখা যায়, এই যে ডাবল লোডের ট্রেইলার পেট্রোলিয়াম পরিবহন করছে। এই যে আরেকটা গাড়ি, ওফ এটা পুরো ক্রেন মনে হচ্ছে আমার কাছে গাড়িটা দেখে। এই সমস্ত গাড়ির সাথে রোড শেয়ার করে আমাদের চলতে হয়।
Continue on Saskatchewan sixteen West for six kilometers.
আমরা এখন সার্কেল ড্রাইভে প্রবেশ করলাম। আমাদের স্পিড এই মুহূর্তে প্রায় নাইনটির কাছাকাছি। এই স্পিড মেনটেন করে আমাদের চালাতে হবে। আমরা বিশাল বিশাল ট্রাকের মধ্যে পড়ছি, সামনে ট্রাক, এই যে বামে আরেকটা ট্রাক ক্রস করতেছে।
ভাই ভাই সামনে তো কঠিন অবস্থা।
হ্যাঁ তুই তোর লেনে থাক।
হ্যাঁ, আমার তো ডিস্টেন্স মেনটেন করতে হবে, গাড়ির যে অবস্থা।
হ্যাঁ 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 ডিস্টেন্স মেনটেন কর, অথবা সিগন্যাল দিয়ে লেফট লেনে চলে যাওয়া যায় কিনা দেখ।
গাড়ি আছে।
হ্যাঁ ওটা চলে যাবে, বেশি স্পিডে যাচ্ছে, চলে গেলে তারপরে ঢুকিস।
এখানে একটা গাড়ি দেখা যাচ্ছে, গাড়িটা কোনোভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে বোধ হয়, এই যে সামনের একটা অংশ নাই। বিশাল এক মেনটেন্যান্স ট্রাকের পাশে দিয়ে আমরা যাচ্ছি। এই ছোটকালে খেলনা এগুলা দেখতাম আমি, এই সমস্ত খেলনা নিয়ে খেলতাম। বাস্তবে এই ট্রাক এই যে এখন পার হচ্ছি আমরা, সেই খেলনা ট্রাক বাস্তবে আজকে পার করলাম। এতে ড্রাইভারগুলো খুবই দক্ষ হয়। যাই হোক, আমরা সে ট্রাক পার করে চলে আসছি। আমরা এগিয়ে যাচ্ছি নব্বই কিলোমিটার স্পিডে সার্কেল ড্রাইভ ধরে। আশেপাশে দেখা যাচ্ছে বরফ। ফটো এনেবল জোন, এখানে লেখা আছে ফটো এনফোর্স জোন। এই যে সামনে একটা বক্স ছিল, এখানে ক্যামেরা দেওয়া আছে। কেউ যদি নাইনটি স্পিড ক্রস করে ক্যামেরা অটোমেটিক ছবি তোলে এবং তার বাসার ঠিকানা অটোমেটিক ticket, ticket মানে জরিমানার চিঠি চলে যায়।
Three kilometers, use the second from the right lane to take the Warman Road exit toward Miller Avenue.
Circle drive থেকে প্রত্যেকটা এক্সিটগুলো এমন আলাদা করে লাইন দিয়ে সেপারেট করা। সবাই নব্বই কিলোমিটার স্পিডের লেনে চলবে, তারপর যার যেখানে এক্সিট নিতে দরকার হবে সে সেই অনুযায়ী ডান পাশে দিয়ে এক্সিট করবে। এক্সিট এক্সিটে গিয়ে আবার স্পিড কমিয়ে দিয়ে তারপরে সে তার নিজের রাস্তায় উঠে যাবে। ওই যে ডান পাশে দূরে একটা গাড়ি দেখা যাচ্ছে, এক্সিট দিয়ে গিয়ে তার রাস্তায় উঠছে। আমাদের পাশে দিয়ে আরেকটা গাড়ি আরো স্পিডে বেরিয়ে গেল। সার্কেল ড্রাইভের একটা মজার বিষয় হচ্ছে সবসময় সার্কেল ড্রাইভে লেফট থেকে এন্ট্রি হয়, লেফটে গিয়ে সার্কেল ড্রাইভে ঢুকে, আর সার্কেল থেকে এক্সিট হয় সবসময় রাইট দিয়ে। এটা রোডটা এভাবে এমনভাবে ডিজাইন করা যাতে যারা সার্কেল ড্রাইভের মধ্যে চলতেছে তারা যাতে নব্বই কিলোমিটার স্পিডে সবসময় চলতে পারে। এটা মোটামুটি ফ্রি ওয়ে বলে, নাম সার্কেল ড্রাইভ। ফ্রি ওয়ে মানে যেখানে কোনো সিগন্যাল থাকবে না, গাড়ি উচ্চ গতিতে চলতে থাকবে। আশেপাশে সিনারি খুবই চমৎকার, সাদা। ইউনিভার্সিটি সাউথ সাসকাচুয়ান নদী, South Saskatchewan রিভারের অর্ধেকটা ফ্রোজেন দেখা যাচ্ছে, যদিও সম্পূর্ণটা এখনো বরফ হয়নি।
Saskatchewan River.
টেম্পারেচার অত কমে নাই, মাইনাস সতেরোতে বরফ হয় না, ফ্লো থাকে।
Use the second from the right lane to take the Warman Road exit, then keep left.
এই লেনেই Maintain কর। এবার হইতেছে তুই ডাইনে লেনে নিতে পারিস। এখানে লেন চেঞ্জটা একটা খুবই ক্রিটিক্যাল জিনিস, খুব carefully করতে হয়, কারণ সবাই নিজের স্পিড Maintain করে।
Head northwest on Saskatchewan sixteen West. Continue on Saskatchewan sixteen West for one and a half kilometers.
lane চেঞ্জের আগে সিগন্যাল দিতে হয়, যে লেনে যেতে চায় সেদিকে সিগন্যাল, ইন্ডিকেটর লাইট যেটা বলে। এরপর হচ্ছে সাইড ভিউ মিররে দেখতে হয় যেদিকে যাবো সেদিকে। ফাইনালি যেটা করতে হয় ঘাড় ঘুরিয়ে দেখতে হয়, কারণ ব্লাইন্ড স্পট বলে একটা স্পট থাকে যেটা এই মিররে কভার করে না। ইমিডিয়েট পাশে গাড়ি থাকলে সেটা মিররে দেখা যায় না, তখন ঘাড় ঘুরিয়ে কনফার্ম হয়ে এরপরে যেতে হয়। পঞ্চাশ সামনে, স্পিড কমে ফেল, এই যে সিগন্যাল আছে পঞ্চাশ, এই সামনে থেকে পঞ্চাশ।
এই জায়গাটা খুব কোথা থেকে ছিল?
এই সেই বড় বড় ট্রাক কানাডার রাস্তায় চলে, ট্রেইলার বলে। সামনে আরেকটা ট্রাক।
এই গাড়ি থেকে একটু দূরে
প্ল্যানেট ফিটনেসের একটা ব্রাঞ্চ এই ওয়েবসাইটে দেখা যাচ্ছে। এখানে একটা টিম হর্টন আছে।
আস্তে আস্তে ডানা যেতে হবে।
আস্তে করে ডাইনে নিয়ে এনে
Whitney Houston. This doesn't even seem
এই যে আমরা লেন চেঞ্জ করতেছি, ঘাড় ঘুরিয়ে দেখলাম, এরপরে আমরা ডানের লেনে আসলাম।
Whitney Houston.
In six hundred meters, turn right onto
কি ও কোন দিক গেল
<laughs> ও একটু বামে নিব তো, দেখতেছে সোজা গাড়ি নেই, সুযোগটা নিল আর কি।
তো বুঝলাম না।
একটু অন্য লেনে এসে, অপর পাশের লেনে এসে ঢুকলো। একজন মানুষ দেখতে পেলাম আবার।
এই জায়গায় কার রাইট? আমার রাইট আগে না?
হ্যাঁ, তুই মূল রাস্তায়, ও তো স্টপে দেখা দেখিয়া থামছে। এই যেগুলা স্নো ক্যারি করে নিয়ে যাচ্ছে, স্নো জমে যখন স্নোফল হয় সেগুলো এক জায়গায় জড়ো করে রাখা হয়, এরপর এরকম ট্রাকে করে এগুলা নিয়ে দূরে ফেলা হয়। এই যে রাস্তার পাশে স্নো জড়ো করে রাখা থাকে উইন্টার, এই যে এখানে স্নো জড়ো করে রাখা। একটা জিনিস, কানাডিয়ান পতাকা ঝুলানোর একটা অভিনব পদ্ধতি। সাধারণত আমরা দেখি যে বাঁশে বা রডে ঝুলানো হয়, আর এখানে উপরে থেকে ক্রেন দিয়ে পতাকা ঝুলানো হয়েছে।
Left onto fifty-first
এটা প্রথম এরকম দেখলাম যে এইভাবে পতাকা ঝুলায়। এই যে কারগেট, আমাদের ডেস্টিনেশন, আমরা চলে এসেছি আজকের মতো।
ওই যে এখানে না?
হ্যাঁ, আমাদের আপ ড্রাইভিং শেষ, এরপর আবার দেখা হবে আমাদের ডাউন ড্রাইভিং এ। আমরা বের হলাম, গাড়ি থেকে নামলাম।
ভালোই লাগতেছে।
এখনো অল্প অল্প স্নোফল হচ্ছে, চারপাশে সব সাদা।
এটাই আসলে কেউ কখনো কোথাও কখনো হ্যাপি না।
হ্যাঁ, কে যে কি চায়, মানুষ সবসময় রিলেটিভলি চায়। এখন কি আছে আমার, তাহলে আমি এর বাইরে কি আছে এটা দেখতে চাই।
টাফ আসলে টাফ।
স্নোফলের ব্যাপক তীব্রতা, খুব বেশি স্নো পড়তেছে। এই যে কাছ থেকে দেখলে বোঝা যায়।
আমরা এখন ব্যাক করবো, কোন দিকে ব্যাক করবো?
আমরা সার্কেল ড্রাইভ ঘুরে চলে যাবো, আবার ডাইন দিকে উঠে আবার সার্কেল ড্রাইভ ঘুরে চলে যাবো। এই সামনে গিয়ে বামে গিয়ে সার্কেল ড্রাইভ উঠবো। এই সামনে তো এয়ারপোর্টের রাস্তাটা মনে হয় নাকি? হ্যাঁ। ও প্রচন্ড ঠান্ডা, গ্লাভস ছাড়া হাত বেশিক্ষণ বাইরে রাখা যায় না, হাত বরফ হয়ে যাচ্ছে। শেষে আমাদের ফিরতি যাত্রা। দেখিস বাইরে
With beautiful window coverings from Flooring Superstores. Come see us at thirty-five thirty Miller Avenue.
ওই সেখান থেকে বামে যেতে হবে।
বাতাসের দমকা দেখা যাচ্ছে, ট্রাকটার উপর থেকে বাতাস বইছে বইছে খুব স্পিডে,
This year was a lot of firsts for me. First job out of school, first apartment, and first car.
আর গাড়ির উপরে জমা থাকা যে স্নোগুলো সেগুলো হালকা হালকা করে পড়ছে।
I wasn't sure what I could afford, so I went to Canada Budget Cars, and they got me into
ভিলেজের outlet দেখা যাচ্ছে, কমিউনিটি ডোনেশন সেন্টার লেখা আছে। এটা একটা চমৎকার কনসেপ্ট শপ। এখানে যার যা কিছু আনইউজড কিন্তু usable সেগুলো সে এসে এখানে donate করতে পারে।
Choosing positive actions when you drive can make a real difference on our roads.
এরা এগুলো মোটামুটি রিপেয়ার করে অনেক কম দামে সেল করে।
So, give driving your full attention.
জিনিসপত্র প্রচুর রিসাইকেল হয়।
Leave yourself and others.
ওয়েস্ট হওয়া থেকে বেঁচে যায়, কারণ এগুলো আবার মানুষের হাতে চলে আসে। খুবই চমৎকার একটা কনসেপ্ট। পুরা সাসকাচুয়ানে কয়েকটা ভ্যালু ভিলেজের শপ আছে, এখানে একটা।
Intersections and Skyline Distillery. When you two ounces of
left turn. আচ্ছা, এটা সার্কেল ড্রাইভের অংশ নাকি? হ্যাঁ, সার্কেল ড্রাইভের একটা অংশ এটা মনে হয়।
Mule cocktail featuring
জায়গায় ওইদিকে মাজদা সিএক্স, মেইন ওয়ে মাজদা এই জায়গায়
ও মাজদা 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 মাজদা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুন্দাই মাজদা দেখছি তো, হ্যাঁ
এটা ছিল।
ছিল।
আমি ভেবে দিছি হয়েছিল না, হয়েছিল তো।
আমি তো এফিনিটি ছিল,
ও সরি, কানেকশন না, অ্যাফিনিটি, ভুলে গেছি আমি আসলে।
এফিনিটি।
তো আমরা আবার সার্কেল ড্রাইভে প্রবেশ করতে যাচ্ছি। উপরে চিহ্ন দেওয়া আছে সার্কেল ড্রাইভ। আবারও নাইনটি কিলোমিটারের রাস্তা শুরু হবে। এই জোনে হচ্ছে সেভেন্টি কিলোমিটার স্পিড সার্কেল ড্রাইভের, এই যেখানে চিহ্ন দেওয়া আছে সত্তর, আর একটু সামনে থেকে হবে নাইনটি। এই যে ডান পাশ থেকে সব এন্ট্রি করতেছে, মানে ওরা যখন ড্রাইভ করে আসতেছে তখন তাদের লেফট ছিল। সার্কেল ড্রাইভে এন্ট্রিটা হচ্ছে যে এরকম, সার্কেল ড্রাইভে যারা থাকে তাদের জন্য দুইটাই রাইট, রাইট দিয়ে মানুষ এন্ট্রি করবে, আবার যে বেরোবে সে রাইট দিয়ে বেরোবে।
আমি কি রাইটে চলে যাবো না এখন?
ডাইন লেনে থাকতে পারিস নিয়া, মাঝার লেনে আর কি।
গ্যাপ আছে, গ্যাপ কত?
এই যে নব্বই, এখান থেকে নব্বই, এই যেখান থেকে শুরু হয়েছে নব্বই। এটা হচ্ছে একটা সার্কেল ব্রিজ, ইউনিভার্সিটি ব্রিজ। এই যে নদী দেখা যাচ্ছে, এই যে আরেকটা ব্রিজ দেখা যাচ্ছে নদীর উপর, রেল ব্রিজ, তারপর সাসকাচুয়ান রিভার। আমরা এখন নব্বই কিলোমিটার স্পিডে যাচ্ছি।
আরো ডানে যাবো নাকি না?
এখান থেকে যারা এক্সিট নিবে, যেটা হচ্ছে প্রেস্টন এক্সিট, সার্কেল ড্রাইভ থেকে যারা এক্সিট নিবে তারা এখন এই ডান পাশের লেনে চলে যাবে, উপরে চিহ্ন দেওয়া আছে, তারা সার্কেল ড্রাইভ থেকে এক্সিট নিয়ে নেবে।
হুম,
যে সামনে যে লাল গাড়িটা ছোট, এটা এক্সিট নিয়ে নিল, সে সার্কেল ড্রাইভ থেকে বের হয়ে গেল। আর যে এক্সিটের পথ। আর এটা হচ্ছে সার্কেল ড্রাইভ, যারা তাদের জার্নি কন্টিনিউ করবে তারা এখানে সার্কেল ড্রাইভে থাকলো। এই যে গাড়িটা মাত্র এক্সিট নিল, সে এখন সার্কেল ড্রাইভ এক্সিট করছে, তার গন্তব্যের দিকে চলে যাচ্ছে। এই যে অনেকগুলো গাড়ি এক্সিট করলো। এই যে আবার এই গাড়িগুলো সার্কেল ড্রাইভে এন্ট্রি করছে। সার্কেল ড্রাইভে এন্ট্রি করার একটা বিশাল গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে স্পিড মার্চ করে ঢুকতে হবে। যখন শুরু হয় সার্কেল ড্রাইভে ঢোকা, তখন সার্কেল ড্রাইভে যে স্পিড নাইনটি কিলোমিটার উঠতে হয়। এরপর এখানে যে গাড়িগুলো থাকে সেগুলোর সাথে স্পিড মার্চ করে এরপর এখানে উঠতে হয়। রাস্তায় স্নোয়ের একটু হালকা দেখা যাচ্ছে, অনেক বাতাস বওয়ার কারণে, স্নোফলের কারণে এই যে স্নো জমে আছে।
এখান থেকে চমৎকার এক সিনারি অনেক দূর পর্যন্ত দেখা যাচ্ছে।
এই সুইট এক্সিট।
হ্যাঁ, ওই যে আমরা এখন এক্সিট নেবো। আমরা এই জন্য ডাইনের লেনের সবচেয়ে রাইট মোস্ট লেনে থাকলাম। এই যে ডিস্ট্রিক্ট এক্সিট দেখা যাচ্ছে, সিগন্যাল দিলাম আমরা, আমরা এক্সিট মোড এক্সিট রোডে ঢুকলাম। এখন আমরা আমরা স্পিড কমায় ফেলবো, নাইনটি থেকে আমরা ফিফটিতে নিয়ে আসবো আস্তে আস্তে।
কই যাবো? বামে যাবো।
তুই কি ইয়া দিছিস? ইয়া দি যে টিম হর্টন দিছিস?
হ্যাঁ, তুমি ডানে না বামে?
তাহলে তো বামে না হওয়ার কথা।
বামে না?
হ্যাঁ,
আমার তো বামে না কথা।
ডানে তো বাসা। এই যে আমরা চলে আসলাম এই ডিস্ট্রিক্টের এন্ট্রিতে। এখান থেকে আমরা বামে নিব সিগন্যাল।
এই টিম ওটার বামে না ডানে? বামে, বামে, ডানে।
টিম হর্টন কই ভুলে গেছিস? কি ডানে?
হ্যাঁ,
এই যে এখন আর কি, এই তো।
না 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 না, টিম হর্টন ডানে।
হ্যাঁ, এখন ডানে পড়বে সামনে, এখন ডানে পড়বে, সামনে গিয়ে ডানে পড়বে।
হ্যাঁ,
Song is so good.
ডানে না বামে পড়বো?
যে আমরা এখন ডানের লেনে যাব।
We got somebody with us now. Hey, you're on the Tim Stone Show.
হ্যাঁ,
With your pals, you got love with your family.
এইটা বাস Stand. বাস স্ট্যান্ডে মানুষজন wait করতেছে বাসের জন্য এই স্নোফলের মধ্যে।
There's a way to feel love today. It's a crazy thing. Here, let's put a song called Crazy Love today. You know this one?
এটা হচ্ছে বাস স্ট্যান্ডে মানুষজন ওয়েট করতেছে, বাস আসলে উঠবে।
This is a crazy little thing called Love by Queen.
এই সামনের মোড়ের থেকে ডাইনে যাবি, বুঝছিস? ওই যে টিম হর্টন,
হ্যাঁ,
ওই সার্কেলটা ঘুরে আসলে মাঝে মাঝে একটু উল্টাপাল্টা লাগে, মানে দিক বেদিক দিক বিদিক হয়ে যায়।
উল্টো অর্ডার, আমার ওই উল্টো অর্ডার।
আমার প্রথম প্রথম হইতো
আমি বুঝতেছি আমাদের কই
যে কই যাইছি ভাই। আমরা বাংলাদেশের টং দোকানে চা খাইতাম, আর এখানে টং দোকান হচ্ছে টিম হর্টন।
এটা ছাড়া আর কোনো অপশন নাই।
এখানে সবাই আড্ডা দিতে হইলে, গল্প করতে হইলে, বাইরে তো সম্ভব না, প্রচুর ঠান্ডা, স্নোফল। সুতরাং সবাই টিম হর্টনে গিয়ে বসে থাকে, বসে বসে কফি খায় আর আড্ডা মারে। যদিও টিম হর্টন রিসেন্টলি চাও ইন্ট্রোডিউস করছে।
আর কানাডা, সারা কানাডা জুড়ে অসংখ্য টিম হর্টনসের দোকান আছে। এই যে একটা টিম হর্টনস, এটাতে আমরা প্রায়ই আসি। এই টিম হর্টনসে আমরা একটা কফি খাবো।
Continue on eighth Street East for three kilometers. Then west toward.